আমি প্রথম পর্বে এই যে হাফ বডিটি করে দেখিয়েছিলাম, আর এখানে সাদা সুতা দিয়ে করেছি। তো আমার এখানে হাফ বডিতে কতটুকু সুতা লেগেছে, যেহেতু আমি নিচের পার্টটুকু অন্য কালার দিয়ে করব, তো এখানে আমার হাফ বডিতে কতটুকু সুতা লেগেছে সেটা একটু আপুদেরকে আমি দেখাই। 51 গ্রাম সুতা লেগেছে কিন্তু এই যে এখানে আমার হাফ বডি করতে সাদা সুতার কাজ লেগেছে 51 গ্রাম। তো অনেক আপুরাই কিন্তু প্রশ্ন করেন যে কতটুকু লেগেছে, তো ওইভাবে কখনো আর কি মেপে দেখানো হয় না। ভাবলাম আজকে আপুদের সঙ্গে এটাও শেয়ার করি যে কতটুকু সুতা লেগেছে। তো এখন আমি হাফ বডির পরে নিচে যে ঘেরের কাজটি সেটা আমি মেরুন কালার দিয়ে করব, এটাও সামারিয়ান। তো কাজটি শুরু করব। কাজটি যে কোনো সাইড থেকে আপনারা করতে পারবেন। তো আমি সাজেস্ট করি সবসময় যে এক কর্নার থেকে, যেহেতু এখানে কিন্তু জয়েন্টের একটা জায়গা থাকবে, তো আমি একটা সাইড দিয়ে করব, জয়েন্টটি এক সাইডে থাকবে, দেখতে খারাপ লাগবে না। আর মাঝখান দিয়ে করলে দেখা গেল একটা জয়েন্ট পড়বে, সেটা দেখতে খারাপ লাগবে। তো যেখানেই শেষ হয়েছিল সেখান থেকে কাজটি শুরু করব। ফার্স্টে আমি একটি স্লিপ not করে নেব, এই তো। আর আমার বাসাটা যেহেতু রাস্তার সাইডে, তো প্রচুর শব্দ আসে, শব্দটা প্লিজ স্কিপ করবেন, ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো এখানে যেহেতু আমি এই যে জয়েন্টের জায়গাটি, এটা আমার, আমি এখান থেকেই কাজটি শুরু করব। ফার্স্টে এখানে আমি তিনটি চেন করে নেব, আর তিনটি চেন একটি ডাবল ক্রুশ হিসেবে আমি কাউন্ট করব, আর মাঝের স্পেস হিসাবে একটি চেন করে নিলাম। তাহলে এখানে আমার ফার্স্টে কিন্তু চারটি চেন করা পড়লো। সেম স্পেস থেকে যেখান থেকে কাজটি শুরু করেছি আমি আবারও সেম স্পেস থেকে একটি ডাবল ক্রুশ করে নেব। আর এই যে অবশিষ্ট যে দুইটা সুতা রয়েছে সেটা আমি কাজের ফাঁকে এভাবে বুনে দিব, তাহলে আর এক্সট্রা করে আমার বোনা লাগবে না। আর আপুরা চাইলে নাও বুনতে পারেন, তো আমি ছেড়েই রেখে দিলাম না বুনে। তো এখানে আমি দুইটি ডাবল ক্রুশ স্কিপ করব, 1 2। ছেড়ে দেওয়ার কারণ হচ্ছে আমি এখানে প্রত্যেক ঘরে যেহেতু কাজ করছি না, তো এটা দেখতে খারাপ লাগবে, পরে আমি পিছন দিক থেকে ওটা বুনে দিব। তো এখানে আমি 1 2 দুইটি ডাবল ক্রুশ স্কিপ করে 3 নাম্বার যে ডাবল ক্রুশটি রয়েছে সেখান থেকে আবারও একটি ডাবল ক্রুশ করে নিব। মাঝের স্পেস হিসাবে একটি চেন, সেম গ্যাপ থেকে আমি আবারও একটি ডাবল ক্রুশ। এটা আমাদের ঘেরের ফার্স্ট রাউন্ডের কাজ। এখানে মাঝে এই এক ঘরে থেকে অন্য ঘরে যখন যাচ্ছি মাঝে কিন্তু কোনো চেন আমি দিচ্ছি না। আবারও 1 2 দুটি ডাবল ক্রুশ স্কিপ করে 3 নাম্বার ডাবল ক্রুশ থেকে ফার্স্টে একটি ডাবল ক্রুশ, এবার মাঝের স্পেস হিসাবে একটি চেন, সেম গ্যাপ থেকে আমি আবারও একটি ডাবল ক্রুশ। তো এটা হচ্ছে মূলত আমাদের ঘেরের ফার্স্ট রাউন্ডের কাজ। তো এভাবে করে আমি পুরো রাউন্ডটির কাজটি কমপ্লিট করে নিব অফ ক্যামেরায়। আশা করি আপনারা বুঝতে পারছেন।
লাস্ট ঘর পর্যন্ত চলে এসেছি কাজটি কমপ্লিট করে। এই যে তো এখন আমরা যেখানে ফার্স্টে তিনটি চেন দিয়ে শুরু করেছিলাম, মাঝের একটি চেন কিন্তু আছে, এই যে 3 নাম্বার চেন, আমি 3 নাম্বার চেনে যে একটি স্লিপ স্টিচ এনে এভাবে করে জয়েন করে দিব। জয়েন করে আমি এই গ্যাপ থেকে আবারও একটি লুপ এনে এভাবে স্লিপ স্টিচ করে নিব পরবর্তী রাউন্ডের জন্য। তো এখানে আবারও ফার্স্টে আমি তিনটি চেন করে নিব আর তিনটি চেনকে একটি ডাবল ক্রুশ হিসেবে কাউন্ট করব। সেম গ্যাপ থেকে আমি আবারও একটি ডাবল ক্রুশ করে নিব। এবার মাঝের স্পেস হিসাবে আমি দুইটি চেন করব, আবারও সেম গ্যাপ থেকে দুইটি ডাবল ক্রুশ করে নিব। এটা আমাদের ঘেরের দ্বিতীয় রাউন্ডের কাজ। ফার্স্টে দুইটি ডাবল ক্রুশ, মাঝে দুইটি চেন দিয়েছি, আবারও সেম গ্যাপ থেকে দুইটি ডাবল ক্রুশ। পরবর্তী ঘরে যেয়ে আমি আবারও ফার্স্টে দুইটি ডাবল ক্রুশ, মাঝে দুইটি চেন, সেম গ্যাপ থেকে আবারও দুইটি ডাবল ক্রুশ। আবারও বলছি, এটা কিন্তু আমাদের ঘেরের দ্বিতীয় রাউন্ডের কাজ। পরবর্তী আবারও একটি চেনের গ্যাপে যেয়ে আমি প্রথমে দুইটি ডাবল ক্রুশ করে নিব, মাঝে দুইটি চেন করব, সেম গ্যাপ থেকে আবারও দুইটি ডাবল ক্রুশ। তো এবার হ্যাঁ, কাজটি একটু বেশি আমি আপুদেরকে বুঝিয়ে দিয়ে অফ ক্যামেরায় কাজটি কমপ্লিট করব। তো এভাবে করে আমাদের দ্বিতীয় রাউন্ডের কাজটি আমি কমপ্লিট করে নিব। এখানে ফার্স্টে দুইটি ডাবল ক্রুশ, মাঝে দুইটি চেন দিয়েছি, আবারও দুইটি ডাবল ক্রুশ। এই গ্যাপে কিন্তু আমি কোনো পরবর্তী ঘরে কাজের জন্য মাঝে কোনো চেন আমি ব্যবহার করিনি। প্রত্যেকটি গ্যাপে একটি চেনের যে গ্যাপ ছিল ফার্স্ট রাউন্ডে, সেখানে আমি ফার্স্টে দুইটি ডাবল ক্রুশ, মাঝে দুইটি চেন দিয়েছি, আবারও দুইটি ডাবল ক্রুশ। পরবর্তী গ্যাপে যাওয়ার জন্য কোনো চেন ব্যবহার করিনি। তো এভাবে করে আমি সেম একই নিয়ম ফলো করে আমি এখানে মোট 8টি রাউন্ড করে নিব। এই একই নিয়ম ফলো করে আমি এখানে 8টি রাউন্ড আরও বাড়িয়ে নিব। 8টি রাউন্ড পরে আমাদের কাজের পরিবর্তন আসবে, সেটা আমি দেখিয়ে দেবো অফ ক্যামেরায়। এই একই নিয়মে আবারও বলছি, ফার্স্টে দুইটি ডাবল ক্রুশ, মাঝে দুইটি চেন, আবারও দুইটি ডাবল ক্রুশ, এভাবে করে আমি মোট 8টি রাউন্ড করে নেব। এটা ধরে 8টি রাউন্ড করে নেব। 8টি রাউন্ড পরে পরিবর্তন আসবে, সেটা আমি দেখাবো। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। অফ ক্যামেরায় কাজটি কমপ্লিট করে নিব। অফ ক্যামেরায় এখানে কিন্তু আমি 8টি রাউন্ড কমপ্লিট করে নিয়েছি। তো 8টি রাউন্ড করার পরে এখন আমাদের যেটা করতে হবে, পরবর্তী রাউন্ডে পরিবর্তন আছে। আর প্রত্যেকবারই আবারও বলছি, হ্যাঁ প্রত্যেকবারই কিন্তু আমাদের যখন পরবর্তী গিয়ে যে দুইটি চেনের গ্যাপে যাব, অবশ্যই এখানে যখন জয়েন করব তিনটি চেন দিয়ে তো কাজটি শুরু হয়েছিল, 3 নাম্বার চেনের ভিতরে যেয়ে স্লিপ স্টিচ করে পরবর্তী যে ডাবল ক্রুশ আছে ওটার ভিতর থেকেও একটা লুপ এনে স্লিপ স্টিচ করে তারপরে কিন্তু আমাদের দুইটি চেনের গ্যাপে যেতে হবে, তাহলে ফিনিশিংটা ভালো আসবে। তো এখানে আমি 9 নাম্বার রাউন্ডে আমাদের যে পরিবর্তনটা সেটা শুরুর জন্য ফার্স্ট একটি সিঙ্গেল ক্রুশ, তারপর দুইটি চেন করে নিলাম। একটি সিঙ্গেল ক্রুশ, দুইটি চেনকে একটি ডাবল ক্রুশ হিসেবে আমি কাউন্ট করব। সেম গ্যাপ থেকে আমি আরও একটি ডাবল ক্রুশ, আরও একটি ডাবল ক্রুশ। মোট আমাদের এখানে 3টি ডাবল ক্রুশ হয়েছে। মাঝে আমি 2টি চেন দিয়ে নিব, আবারও সেম গ্যাপ থেকে একে একে 3টি ডাবল ক্রুশ করে নিব। এটা আমাদের 9 নাম্বার রাউন্ডের কাজ। এই যে আরও একটি ঘর করে দেখাই। তো ফার্স্টে আমাদের 2টি চেনের গ্যাপে যেয়ে 3টি ডাবল ক্রুশ করতে হবে। তারপরে মাঝে 2টি চেন, মাঝের স্পেসের জন্য আবারও সেম গ্যাপ থেকে 3টি ডাবল ক্রুশ। আগের ঘরে আমাদের ছিল 2টি ডাবল ক্রুশ, 2টি চেন, এভাবে করে করেছিলাম। 8 নাম্বার রাউন্ড পর্যন্ত করে নিয়েছি। এবার আমাদের 9 নাম্বার রাউন্ডের পরিবর্তন। ফার্স্টে 3টি ডাবল ক্রুশ, মাঝে 2টি চেন, আবারও 3টি ডাবল ক্রুশ। তো এভাবে করে আমি আবারও অফ ক্যামেরায় আর কি কাজটা অনেক বেশি আপুদেরকে বুঝিয়ে দিয়ে অফ ক্যামেরায় কাজটি কমপ্লিট করে নেব। আর এই জামাটি আবারও বলছি যে একেবারেই ইজি, একেবারেই ইজি প্যাটার্নের ভিতরে কাজটি। তো এখানে আমি এই যে 9 নাম্বার রাউন্ডে কিন্তু এভাবে করে করে নিয়েছি। ফার্স্টে 3টি ডাবল ক্রুশ, মাঝে 2টি চেন, আবারও 3টি ডাবল ক্রুশ। তো এভাবে করে এখান থেকে ঠিক এই ঘর থেকে আবারও আমি 8টি রাউন্ড করে নেব। তো অবশ্যই আমি এখানে একটু মার্ক করে রাখবো, যেহেতু এদিকে আগেই 2টি ডাবল ক্রুশ, মাঝে 2টি চেন আর 2টি ডাবল ক্রুশের 8টি প্যাটার্ন আছে, তা গুনতে একটু সমস্যা হবে, যার কারণে আমি এখানে একটা মার্ক করে নিব। এই ঘরে একটু মার্ক করে রাখলে পরবর্তীতে আর গুনতে অসুবিধা হবে না। তো আপুরাও যদি হ্যাঁ এমনি রেখে দিতে চান তাও রেখে দিতে পারেন। তো আমি একটু মার্ক করে নিলাম পরবর্তীতে যাতে গুনতে সুবিধা হয়। তো এভাবে করে আমি এখানে আরও 8টি রাউন্ড করে নিব, যেমন আগের বার করেছি। আমি এখানে একটু কাউন্ট করে দেখাই যে এখানেও কিন্তু আমি 8টি রাউন্ড করেছি। এখানে কিন্তু ফার্স্টে আমাদের একটি ডাবল ক্রুশ, একটি চেন আর একটি ডাবল ক্রুশের ঘর ছিল, এটা বাদ দিয়ে কিন্তু আমি 8টি ঘর করেছি। একটু কাউন্ট করি, 1 2 3 4 5 6 7 8, আর এটা 9 নাম্বার রাউন্ডের কাজ। তো সেমভাবে এখান থেকে শুরু করে আমি আরও 8টি রাউন্ড এভাবে করে নেব। তো অফ ক্যামেরায় আমি কাজগুলো কমপ্লিট করে নেব। আর এটা দেখতে কিন্তু মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর হচ্ছে। যখন পরিপূর্ণ কাজটি কমপ্লিট হয়ে যাবে তখন দেখলে আপনারা বুঝতে পারবেন কতটা সুন্দর হয়েছে দেখতে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো অফ ক্যামেরায় আমি আরও 8টি রাউন্ড কমপ্লিট করে নিব। আমি এটা আরও 8টি রাউন্ড কিন্তু এখান থেকে করে নিয়েছি। এই যে পিনটা এখান থেকে আমি করে নিয়েছি। আর এটা দেখতে কিন্তু অনেক সুন্দর হয়েছে, একেবারে অনেক অনেক সুন্দর হয়েছে। আমি এটার লম্বাটা কতটুকু হয়েছে সেটা একটু মেপে দেখাই।
তো এখানে কিন্তু আমাদের এই যে 13.5 ইঞ্চি লম্বা হয়েছে, এই যে একেবারে কিন্তু পাতায় ধরে আমি যদি একটু টান দিই এটা কিন্তু 14 ইঞ্চি হয়ে যাবে ইজিলি। তো আমি এভাবে করে পাতায় ধরে 13.5 ইঞ্চি হয়েছে। এখানে আমাদের ফিনিশিং লাইন আরেকটু বাড়াবো, আরও একটা ঘর বাড়াবো একটু অন্যরকম করে। তো এটা দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর হয়েছে। তো আমি এখন পরবর্তী যে রাউন্ডের কাজটি সেটা একটু করে দেখাবো। তো আবারও ফার্স্টে আমরা এখানে 3 নাম্বার চেনে যে আমরা জয়েন করে নেব। আমি জয়েন করিনি, জয়েন করে নেব। আর এটা হচ্ছে ফাইনাল রাউন্ড। আর এরপরে কিন্তু আমি কোমরে একটা বো তৈরি করব। তাছাড়া বুতামের ঘরটি কিন্তু আমি কিন্তু এখানে দুইটি ডাবল ক্রুশের উপরে একটি করে স্লিপ স্টিচ করে আমি এই দুই চেনের ঘরে চলে এসে একটি সিঙ্গেল ক্রুশ করে নিলাম। তারপরে দুইটি চেন করলাম, একটি সিঙ্গেল ক্রুশ আর দুইটি চেনকে অবশ্যই একটি ডাবল ক্রুশ হিসেবে কাউন্ট করব। একে একে এই দুইটি চেনের যে গ্যাপটি ছিল সেখানে আমি মোট 8টি ডাবল ক্রুশ করব। 3 4 5 6 7 8। আর আপুদের ক্ষেত্রে আমি আবারও বলি, সুতার উপরে কিন্তু অনেক কিছু ডিপেন্ড করে, তাছাড়া বোনার উপরেও ডিপেন্ড করে। কারণ আমি কিন্তু এখানে একেবারে লুজ না, একেবারে টাইট না, এভাবে করে বুনেছি। আর আমার সুতাটা কিন্তু চিকন থিকনেসে রয়েছে, একেবারে চিকন কিন্তু এটা। তো আপনারা যদি একটু মোটাটা মাঝারিটা নেন তাহলে কিন্তু আরও বেড়ে যাবে, মানে সুতা যেহেতু মোটা থাকলে সেটা কিন্তু আরও লম্বাতে আমার এখানে যেমন 14 ইঞ্চি হয়েছে, 14.5 ইঞ্চি, 13.5 ইঞ্চি, ওটা আপনাদের আরও বেড়ে যাবে। তো আমি এই গ্যাপে যেয়ে একটি সিঙ্গেল ক্রুশ করে দিব। আবারও পরবর্তী ঘরে যেয়ে একে একে 8টি ডাবল ক্রুশ করব। আর কুশি কাটার কাজ এক একজনের হাতের কাজ এক এক রকম, তাই সবার কিন্তু মানে আমি যেমন মেপে আমার এতটুকু হয়েছে, এতগুলো ঘর করে এতটুকু হয়েছে, আপনাদের নাও হতে পারে, কম বেশি সামান্য কম বেশি হতে পারে। 1 2 3 4 5 6 7 8। আবারও আমি এই গ্যাপে যেয়ে একটি সিঙ্গেল ক্রুশ করে দিব। এই যে আমাদের ডিজাইনটি কিন্তু ফাইনাল যে একেবারে লাস্টের যে ফাইনাল রাউন্ডের ডিজাইনটি আমাদের এরকম হচ্ছে। তো আমি আরও একটা ঘর করে তারপরে বাকিটা আমি অফ ক্যামেরায় করে নেব। আর এটা খুবই ইজি, জাস্ট আমাদের দুইটি চেনের গ্যাপে যেয়ে 8টি ডাবল ক্রুশ করে নিতে হবে।
8। আবারও আমি এই ঘরে যেয়ে একটি সিঙ্গেল ক্রুশ করে দেব। তো এভাবে করে আমি পুরো রাউন্ডের কাজটি অফ ক্যামেরায় কমপ্লিট করে নেব। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। জামাটির ফাইনাল লুকটি কিন্তু আমি হ্যাঁ এই যে রেডি করে ফেলেছি। ফাইনাল যে রাউন্ডটি ছিল সেটাও করে ফেলেছি। আর এটা দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর হয়েছে। নিচের ঘেরটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। আমি একটু কাছ থেকে দেখাই, এই যে এটা কিন্তু দেখতে অনেক অনেক সুন্দর হয়েছে। তো আমি এই পর্বেই হ্যাঁ বো তৈরি করে আর হ্যাঁ পিছনের বোতামের ঘরটি তৈরি করে দেখাতে চেয়েছিলাম, কিন্তু পারিনি। আমি আরেকটি পর্ব ছোট করে করে সেখানে আমি এই দুটা করে দেখাবো। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে প্লিজ ভিডিওতে একটা লাইক একটা শেয়ার দিবেন, কারণ আপনাদের একটা লাইক একটা শেয়ার আমাকে পরবর্তী ভিডিও করতে উৎসাহ দেয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।